বন্ধুরা, এই যে দেখো আমরা কিন্তু চলে আসলাম। তো এই যে দেখতে পাচ্ছ এইখানে কিন্তু সবাইকে ব্যাজ দেওয়া হচ্ছে, তো আমিও নিয়ে নিয়েছি। আর এই যে দেখো এখানে সব দিদিভাইরা নিচ্ছে, তো এখানে কিন্তু অনেক দূর থেকে দিদিভাইরা আসছে। আর এই যে দেখো আমার পেছনে দিদিভাইটি দাঁড়ায় আছে, তো এই দিদিভাইয়ের সাথে দেখা হলো, তো কথা হলো, তো দিদিভাইয়ের সাথে পরে আবার গল্প হবে। তো ওরাও ভিডিও করছে, তো এখন আর ওদের সাথে কিছু বলবো না, তো পরে তোমাদের সাথে আরও শেয়ার করবো। চলো পরে আবার দেখা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, এইদিকে কিন্তু আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। তো এখানে রাজেশ দাদা ভাই তো প্রোগ্রামটা শুরু করলো প্রথমে। আর এই যে এইদিকে দেখো অনেক বন্ধুরা বসে আছে, তো সবাই প্রোগ্রাম দেখছে। তো এইদিকে অনেক দিদি ভাইরাও বসে আছে, তো আমিও বসেছিলাম। তো ভাবলাম একটু সামনাসামনি যেয়ে ভিডিও করে। তো এই যে এদিকে দেখতে পাচ্ছ পলি দিদিভাই চলে আসলো। তো পলি দিদিভাই কিন্তু অনেক পরে এসেছে, তো আমরা অনেক আগে গিয়েছিলাম, তো অনেক পরে আসলো। তো আমি একটু যাব তো দিদিভাইয়ের কাছে, তো ভিডিও করব। তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে নেই তো কত লোক হয়েছে প্রোগ্রামে। তো দেখতে পাচ্ছ এদিকে কিন্তু পলি দিদিভাইয়ের বর আসছে, আর একটা দিদিভাই আসছে। তো ওরা জলপাইগুড়িতে যেহেতু এসেছে তো অনেক দূর থেকে। তো এইদিকে দেখো নয়নিদিও বসে আছে, তো সবাই ভিডিও করার জন্য ব্যস্ত। তো অ্যাকচুয়ালি সেখানে ভিডিও করার জন্য যেহেতু যাওয়া, তো তার জন্য সবার সাথে কিন্তু সময় দিতে হবে। তো প্রত্যেকের সাথে কিন্তু ভালোভাবে ভিডিও করলো, ছবি তুললো। তো দেখতে পাচ্ছ, তো আমি আগেই প্রথমে নয়নিদির সাথে দেখা হয়েছিল। তো যেহেতু নয়নিদি আগে এসেছিলো, তো সেই দিদিভাইয়ের সাথে কিছু ছবি ভিডিও করে নিলাম। তো তারপরে কিন্তু আমি পলি দিদিভাইয়ের কাছে চলে গেলাম। তো যেহেতু সময় কম, তো প্রত্যেকের সাথে দেখা করতে হবে। তো এইদিকে দেখতেই পাচ্ছ আমাদেরকে ট্রফি দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে। তো আমাদের আগেও কিন্তু অনেক দিদিভাইদের ট্রফি দিয়েছে। তো এইদিকে দেখো আমাদেরকে কিন্তু নাম জিজ্ঞাসা করছে, কোথা থেকে আসছি, সব কিছু কিন্তু জিজ্ঞাসা করলো। আর এইদিকে দেখো রাজেশ দাদা ভাই সবাইকে ট্রফি দিচ্ছে। তো আমাকে কিছু জিজ্ঞাসা করলো, তারপরে আমি বললাম, বলার পরে কিন্তু আমাকে ট্রফি দিয়ে দিল। তো ওই দাদাভাইটা বলছে এই যে আমাদের তরফ থেকে একটা ছোট্ট উপহার। তো না দাদাভাই, তো আমাদের কাছে এটা অনেক বড় পাওনা, তো কোনোদিনও ভাবিনি তো এইভাবে আমার কাছে ফেসবুক টিম থেকে একটা ট্রফি পাবো। তো এইভাবে আমাদেরকে বলে ছোট করবে না, তো এইটা আমার কাছে অনেক বড় পাওনা। তো সবাইকে বলবো, তো সবাই সবার পাশে থেকে এইভাবে কাজ করো, তাহলে তোমরাও কিন্তু এই জায়গায় পৌঁছাতে পারবা। তো এখানে দেখো অনেক দিদি ভাইরা কিন্তু কাজ করছে। তো এখানে দাদা ভাইরাও আছে, কিন্তু দাদা ভাই থেকে কিন্তু দিদি ভাইরা কিন্তু অনেক কাজ করছে। তো সবাই সবার পাশে থেকে এইভাবে চলো। ফেসবুক কন্টেন্ট মিলন মেলায় তো দেখতেই পারছো অনেক অনেক লোক হয়েছে, তো তোমাদেরকেও দেখাচ্ছি। তো দেখো, আর এইদিকে দেখো ভাইটা কি সুন্দর নাচ করলো। আর এইদিকে কিন্তু আশিস দাদা ভাই কিন্তু স্টেজের মধ্যে উঠে পড়লো। তো শুনো দাদা ভাইটা কি বললো।
আমি প্ল্যানিংটা ডিসকাস করেছি, আমি বলেছি দাদা যদি প্রোগ্রাম ভালো হয় তবেই আমি আসবো, নাহলে আসবো না। সো দাদারা মানে অনেক সুন্দরভাবে এসে দেখলাম অনেক সুন্দরভাবে করেছে। যাই হোক, তো তাদের জন্য আমিও একটা সারপ্রাইজ নিয়ে এসেছি। তো দাদাদের আমিও দাদারা যেহেতু তোমাদের সবাইকে সম্মানিত করেছে, আমিও দাদাদের প্রথমেই সম্মানিত করতে চাই আমার তরফ থেকে। জাস্ট কিছু মহিতা নিয়ে আসো।
তো এই যে দেখো, এদিকে কিন্তু প্রত্যেকেই ভিডিও করার জন্য ব্যস্ত। তো এইদিকে আশিস দাদা ভাই কিন্তু ওইখানকার যে দাদাগুলো ছিল, তো তাদেরকে কিছু উপহার দিবে। তো চলো কি উপহার দিচ্ছে তোমাদের সাথেও একটু শেয়ার করি।
তো আচ্ছা, তো আমি প্রথমেই আমি প্রথমেই বলবো যে কোথায়, প্রথমেই বলবো এই প্রোগ্রামে, মানে এই প্রোগ্রামে তো সবাই অনেক চেষ্টা করেছে, তো সবার মানে সব থেকে বেশি যে এত কিছু অ্যারেঞ্জ করার জন্য অনেক কিছু প্ল্যান, সব থেকে বেশি যে আর কি, কি বলবো এটাকে, কষ্ট তো বলা যাবে না, যাই হোক আমি ভাষা খুঁজে পাচ্ছি না, সরি, কিছু মনে করো না। সো আমি সেই রাকেশ দাকে প্রথমে আমার তরফ থেকে সম্মানিত করতে চাই। রাকেশ দা, please come here. And Rakesh দাকে, উষা দা, রাকেশ দাকে সম্মানিত করবে উষা, উষা দা। হ্যাঁ, তো সবাই একটু হাততালি দাও প্লিজ, সবাই মোবাইল নিয়ে থাকো না। ওকে, ওকে, ওকে। তারপরে, হ্যাঁ, তারপরে আশিস দা, আশিস দা, আসো। আশিস দা, আশিস দা, চলো, চলো, আশিস দাকে, আশিস দাকে, আসো। আশিস দাকে উপহার দেবে, সম্মানিত করবে সোনালী রয়। চলো, আমার ভাগ্নি। ওকে, চলো, হাততালি। ওকে, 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 ওকে।